আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? সবার জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হইতে তার নিজস্ব ওয়েবসাইটে W W W dot Addin W C ORG by B N by circular dot PHD এই অ্যাড্রেসে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এনজিওতে কতজন লোক নেবে, কী কী পদের লোক নেবে, লোক সংখ্যা কী, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কী, সমস্ত বিষয় জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। Ad-din welfare centre, Chachra checkpost, Pulirhat, Jessore. Micro credit regulatory authority কর্তৃক সনদপ্রাপ্ত সংস্থা আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি পরিচালনা করা হচ্ছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদে উদ্যমী পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। লোক নিয়োগ করা হবে খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশ জন। এখানে মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার টাকা। বয়স নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, তবে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় তিন পয়েন্ট পঞ্চাশ সহ অন্যান্য পরীক্ষায় দুই পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, হাতের লেখা সুন্দর হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলা অভ্যস্ত হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা, শিক্ষানবিশকাল হবে ছয় মাস। শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব বোনাস, বৈশাখী ভাতা ও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসাবে কাজ করতে হবে এবং পরবর্তী যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসাবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে। অন্যান্য শর্তাবলী, খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদে যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালাতে জানতে হবে, নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর জীবন বৃত্তান্ত সহ সংস্থা লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রোজ রবিবার বিকেল পাঁচ ঘটিকার মধ্যে Ad-din welfare centre, Chachra checkpost, Pulirhat, Jessore ডাকযোগ, কুরিয়ার ও হাতে হাতে পৌঁছাতে হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।